সালামু আলাইকুম সবাইকে আজকে আমি মাছ ভোনা করব এর জন্য প্রথমেই মাছটাকে বেজে নিলাম এরপর তেলে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম এখন এখন এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেবো অল্প একটু পানি দিয়ে একটু জাল করে নেব এখন এর মধ্যে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া সামান্য লবণ ধনিয়া গুঁড়া সব একসাথে মিক্স করে একটু কষিয়ে নেব ভালো করে কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো টমেটো টমেটোটাও ভালো করে একটু কষিয়ে নেব এই যে টমেটো কষানো হয়ে গেছে এখন এর মধ্যে দিয়ে দেবো বেঁচে রাখা মাছগুলো সবগুলা মাছ একসাথে দিয়ে দিলাম এখন মাছটাকে একটু কষিয়ে নেব। তো মাছটা কষানো হয়ে গেছে এখন এর মধ্যে একটু পানি দিয়ে দেব পানি দিয়ে মাছটাকে ভালো করে জাল করে নেব এই তো আমার মাছ বোনা হয়ে গেছে হয়ে গেলে এখন এটাকে নামিয়ে নেব এই তো মাছ বোনারে এটি সবাই ট্রাই করে দেখতে পারেন